শালার পুত, ঈদ কুরবানি এলে তোর ধান্দাবাজি শুরু হয়ে যায় না? তুই দাঁড়া, আমি আইতেছি।
ভাই ভাই
ভাই আমি ভাই ভাই এদিকে এখন ভাই, ভাই এদিকে আসো, ভাই এদিকে আসো।
ভাই আমার একটা
ওই শোন, এ জায়গায় বিশটা জাল নোট আছে, এটা আজকে খাওয়াইতে পারলে পাঁচ হাজার তো রাজি রাখ।
ভাই আপনি কোনো টেনশন করেন না, আর সন্ধ্যার পরে দেখাইব।
এই মামা, ফুটবল চাইবা?
হমো জমো।
ও আর কাছে তো খুচরো না, এক হাজার টাকার নোট বাংটি দিতে পারবো তো?
বাংতি হব হইব।
তাইলে লন।
মামা দশটা টাকা একটু বাড়াই দিন।
আরে বাবা, সামনে ঈদ, এটা তো আমরা বুঝি, এটা বুঝাই কইতে হইব না, আপনি লন তো।
আচ্ছা মামা,
হ্যালো মামা,
মামা দশ টাকা বেশি নিচ্ছে।
খুবই খুশি তো?
হ্যাঁ মামা।
আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ।
আচ্ছা ভাই আমার কত হয়েছে?
ভাই পাঁচশো বিশ টাকা।
নন ভাই।
ভাই ভাই আপনি এটাকে কই পেয়েছেন?
কেন ভাই কি হয়েছে?
ভাই এটা তো জাল টাকা।
কি কোন ভাই জাল টাকা? আমার তো এইমাত্র একজন প্যাসেঞ্জার দিয়ে গেল।
প্যাসেঞ্জার দিয়ে গেছে। শালার পুত, ঈদ কুরবানি এলে তো একটা ধান্দাবাজি শুরু হয়ে যায় না?
ভাই আমার একজন রিক্সা দিয়ে গেছে ভাই।
দাঁড়া আমি ভাই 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 এখন ভাই এদিকে আসো, ভাই এদিকে আসো।
ভাই আমার একজন দিয়ে গেছে ভাই।
আরে ভাই, মানে ঈদ কুরবানি এলে এখন ধান্দাবাজি শুরু হয়ে যায়। এই দেখেন একটা হাজার টাকার নোট আমার জাল দিতেছে, চিন্তা করছেন? মানে মানুষ শালা কোথায়
ভাই ভাই আমি রিক্সা চালাই ভাই, ভাই ভাই আমি রিক্সা চালাই ভাই, আমি করি নাই ভাই। ভাই আমি আমি
পুলিশে দিমু। আরে
ভাই আমি কোনো জাল টাকার ব্যবসা করি না ভাই।
এখন চক্র ধরতে
আমি ভাই রিক্সা চালাই ভাই, আমি রিক্সা চালাই ভাই, আমি রিক্সা চালাই, আমি এখন রিক্সা চালাই আইছি ভাই।
তোর
ভাই আমি আমি আমি
আয় আরে বান্ধেন এই জায়গায়।
এভাবেই দিনের পর দিন বিপদে পড়ছে নিরীহ মানুষগুলো, আর পার পেয়ে যাচ্ছে দোষীরা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।